আসসালাম যখন বললেন, ফাকালু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফাজাদ ওয়া রহমতুল্লাহ, রহমতুল্লাহ বাড়ালেন ফেরেশতারা, কি করলেন? হ্যাঁ, বাড়াইলেন ওয়া রহমতুল্লাহ। ফাকুল্লু মাইয়াদখুলুল জান্নাহ, যারাই জান্নাতে যাবে, যদিও এখন 2.5 হাত 3 হাতের বেটে মানুষ, 3.5 হাতের মানুষ, কিন্তু যখন জান্নাতে যাবেন তখন আলা সুরাতে আদম, যারাই জান্নাতে হবে তার আদম আলাইহিস সালামের সুরতে হবে, মানে তিনি 60 হাতের, আমরাও সবাই তখন 60 হাত লম্বা হয়ে। ফালাম ইয়াজালিল খালকু ইয়ানকুসু, আর আদম আলাইহিস সালামের যুগ থেকে ধীরে ধীরে মানুষের সৃষ্টিতে দৈর্ঘ্য কমতে আছে, কমতে আছে, হাত তালান এখন পর্যন্ত যেমনটা দেখছো। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল আস্তে আস্তে 3.5 হাতের কাছাকাছি চলে এসেছে মানুষ। জি, 3327 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউওয়ালা যুমরাতিন ইয়াদখুলুনাল জান্নাহ, সর্বপ্রথম যে দলটি জান্নাতে প্রবেশ করবে আলা সূরাতিল কামার। হাদিসটি কয়েকবার করে এসেছে, এই জন্য তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছি। রূপ চেহারা কেমন হবে? পূর্ণিমার রাতের চাঁদের মতো, লাইলাতুল বদর, পূর্ণিমার রাতের চাঁদের মতো সুন্দর হবে প্রথম সারি যারা জান্নাতি। সুম্মাল্লাযিনা ইয়ালুন, তারপরে যারা দ্বিতীয় সারি জান্নাতি হবে, আলা আশাদ্দে কাউকাবিন দুররিইন ফিস সামা ইযাআতান, আকাশের সবচেয়ে উজ্জ্বল তারকার মতো তারা সুন্দর হবে। লা ইয়াবুলুন, জান্নাতে জান্নাতের পেশাব হবে না। ওয়ালা ইয়াতাগাইয়ান, পায়খানাও করবে না। ওয়ালা ইয়াতফুলুন, থুথুও নিক্ষেপ করবে না, কারণ সব অরুচি। ওয়ালা ইয়াতামাখাতুন, কাশপোটাও হবে না। আমশাতুহুম যাহাব, তাদের চিরুনি হবে স্বর্ণের। ওয়ারাশুহুম আল মিস্ক, আর তাদের শরীর থেকে যে ঘাম প্রবাহিত হবে সেটা হবে মৃগনাভির মূল্যবান আতরের মতো, এত তাতে সুঘ্রাণ থাকবে। মাজামে রহমান আল উলুয়া, আর তাদের ধুনি, মানে যেটা তারা আপনার বখুর যেটা জ্বালায় আরবরা, জ্বালিয়ে যে সুগন্ধি নেই, দেখেছেন না আরবদের? হ্যাঁ, মজলিসে সরাসরি দেখেছেন অথবা আপনারা অনলাইনে দেখেছেন, যারা সরাসরি দেখেন। মাজামে রহম, হ্যাঁ, জামরাতন থেকে, জামরাতন, হ্যাঁ, আগুনের আপনার যেটাকে বলা হয়, কি বলা হয়, আগুনের অংশ, তো মাজামের ওখান থেকে এসছে। উলুয়া, উলুয়া হচ্ছে আলানজুজ উদুতিব, সুগন্ধির কাঠ। সুগন্ধির কাঠ হচ্ছে আগর কাঠ, সুগন্ধির কাঠ হচ্ছে আগর কাঠ, যেটা ভারত, কম্বোডিয়া এসব দেশগুলি থেকে আসে আরবদের মার্কেটে। জি, আর এটি ওই আপনার হিন্দুদের একটি ধর্মীয় কাঠ রয়েছে যেটা তাদের মৃতকে জ্বালানোর ক্ষেত্রে ব্যবহার করে, সেই কাঠ নয় কিন্তু, অনেকে এখানে ভুল করে, সেই কাঠটাকে কি বলে? চন্দন কাঠ। না, মোটেই না, চন্দন কাঠের অর্থ নয় এটি। ওয়াজওয়াজুহুম আল হুরুল ইন, আর তাদের সঙ্গীর জীবন সঙ্গিনীরা হবে হুরে ইন, সেখানে তাদের নারীরা হবে, জোড়া হবে হুরে ইন, যারা হবে অত্যন্ত ফর্সা, এই জন্য হুর বলা হয়, হাওড়ার বহুবচন, আর ইন আইনার বহুবচন, যারা নাগর চক্ষু বিশিষ্ট হবে, বড় বড় চোখ, আর বড় চোখ দেখতে ভালো লাগে, বড় চোখওয়ালা মানুষ পুরুষ হোক আর নারী হোক দেখতে সুন্দর লাগে, আর যত ছোট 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 চোখ হবে তত দেখতে অত ভালো লাগে না। জি, তো বলছেন আলা খালকে রাজুলিন ওয়াহিদ, এক মানুষের সৃষ্টির মতো তাদের অন্তর হবে, মানে এক অন্তরের মানুষ, মানুষের মধ্যে কোনো বিরোধ থাকবে না সেখানে। আলা সুরাতে আবিহিম আদম সিত্তুনা জেরান ফিস সামা, আদম আলাইহিস সালামের রূপ চেহারার মতো হবে, মানে দৈর্ঘ্যের দিক থেকে লম্বা 60 হাত।
আর একটি হাদিস আমরা পড়ি, 3328 নম্বর হাদিস। জাইনাব বিনত আবি সালামা বলছেন, উম্মে সালমা থেকে বর্ণনা করে, মানে তার মা থেকে, আন্না উম্মে সুলাইম, উম্মে সুলাইম যার নাম রোমাইসা ছিল, আবু তালহা আনসারীর স্ত্রী, কালাত ইয়া রাসূল, হে আল্লাহ রসুল, আনসারি মহিলারা লজ্জা করতো না মাসলা মাসাইল জিজ্ঞেস করতে। মাসলা মাসাইল যদি জরুরি হয় তাহলে সেখানে লজ্জা করা ভালো নয়, তবে ফিতনা যেন, ফিতনার আশঙ্কা না থাকে। ফিতনার আশঙ্কা থেকে বাঁচলে মহিলারা যদি পুরুষকে মাসলা জিজ্ঞেস করে তাহলে ফিতনার কোনো সুযোগ যেন না থাকে। যথাসাধ্য যুবক বক্তাদের, আলেমদের জিজ্ঞাসা করবে না, বয়স্কদেরকে জিজ্ঞেস করবে, কারণ সেখানে তুলনামূলক ফিতনার আশঙ্কা কমে যায়। এক। দুই নম্বর কথা, বিবাহিতকে জিজ্ঞেস করবে, অবিবাহিতকে করবে না। কারণ বিবাহিত ফিতনা পড়তে পারে, কিন্তু তুলনামূলক অবিবাহিতের ফিতনার আশঙ্কা বেশি রয়েছে। তিন নম্বর বিষয়, যেই আলেমকে জিজ্ঞেস করছেন সেই আলেম সপরিবারে থাকছেন না ব্যাচেলার থাকছেন। ব্যাচেলার থাকলে আলেমের ক্ষেত্রে শয়তান সুযোগ নিতে পারে। স্ত্রী দূরে আছে আপনাদের মতো 2 বছর, ফিতনার আশঙ্কা বেশি রয়েছে। তাহলে দেখবেন যে না, তার যদি স্ত্রী পরিবারের সাথে থাকে তাহলে মাথা ঠান্ডা আছে, তারপরে গুনাহ থেকে বাঁচার মতো তার কাছে ব্যবস্থা আছে, এইরকম দেখে জিজ্ঞেস করতে হবে। তারপরে সরাসরি টেলিফোন না করে কি করবে, মেসেজ দেবে। মেসেজ দেওয়ার ক্ষেত্রে ভয়েস মেসেজ না দিয়ে লিখিত মেসেজ দেবে। এগুলো ফিতনা থেকে, হ্যাঁ, নারী ফিতনা বা পুরুষের ফিতনা থেকে বেঁচে থাকার উপায় বললাম, মনে রাখবেন এগুলো। একজন মহিলা লিখিত যদি প্রশ্ন করে তেমন ফিতনার আশঙ্কা নেই, কিন্তু যখনই ভয়েস দিয়ে প্রশ্ন করবে তখন ভয়েসে অনেক সময় আওয়াজে আকর্ষণ থাকতে পারে, সেটাই অনেকের অন্তরকে কেড়ে নিতে পারে। এত সুন্দর কণ্ঠ, ফিতনায় পড়ে যেতে পারেন আপনি, সাবধান এই জন্য। আর তার চেয়ে বেশি মারাত্মক হচ্ছে অনেকে হয়তো লিখতে পারে না, অথবা অনেক বড় কথা রয়েছে, ভয়েসে দেওয়ার প্রয়োজন রয়েছে, ভয়েস পর্দা পুরোপুরি নয় তো যাই যাচ্ছে প্রয়োজনে, তো সরাসরি কথা বলবেন। কারণ সরাসরি কথা বলতে কেমন আছেন, ভালো আছেন, কোথায় বাড়ি, অমুক তমুক, তারপরে আপনার কি অবস্থা, পুরো ব্যাকগ্রাউন্ড ডিটেল জানতে গিয়ে তখন হয়তো ওইদিকে মনটা ঝুঁকে গেল, মহিলারই ঝুঁকে গেল অথবা পুরুষের ঝুঁকে গেল, আর আলেম হুজুর ফিতনায় পড়ে গেল। হতে পারে না, পারে না? তারাও তো মানুষ। সুতরাং যথাসাধ্য যেসব মহিলারা মাসলা মাসে জিজ্ঞাসা করবেন ফিতনা মুক্ত হয়ে, আল্লাহ হেফাজত করুন।